আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া ও আমল চ্যানেলে আমার প্রিয় ভাই এবং আপুমনিরা সকলকে স্বাগতম এবং অভিনন্দন। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনাদের মা বাবার দোয়ায় ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে পাক পাঞ্জাতনের সিলাই মা বাবার দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, আল্লাহ পাককে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আমরা যে অবস্থায় থাকি না কেন আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল রেখে আমাদেরকে চলতে হবে। Only Allah should be trusted, একমাত্র আল্লাহ পাকের উপর ভরসা রাখতে হবে। তো ভাই, দিনী ভাই ও বোনেরা, আমার কলিজার টুকরা আপুমনিরা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, কারণ ইসলামী কাজে আপনি সাপোর্ট দিলে সওয়াবের ভাগী হবে। আজকে যে বিষয়টি নিয়ে এসেছি সেই বিষয়টি হলো পাক কোরআনের শক্তিতে মহা ঔষধ। কোরআন একটা কি সমস্ত রোগের একটা কি শিফাকারী, মানে কোরআনটাই একটা ঔষধ, সমস্ত মহারোগের, সমস্ত ছোট থেকে বড় বড় রোগের কি ঔষধ। আল্লাহ পাক বলছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনে কারীম মুমিনদের জন্য কি শিফা স্বরূপ, রহমত স্বরূপ, রোগ মুক্তিকারী। তাই পবিত্র কোরআন ও কারীম থেকে আজকে নিয়ে এসেছি একদম স্পেশালেরও স্পেশাল আমল, যে আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার শরীরে যত সমস্যা আছে, চুলকানি, অ্যালার্জি, বিভিন্ন প্রকার ওষুধ খেয়ে কিডনি নষ্ট করে ফেলেছেন, কলিজা নষ্ট করে ফেলেছেন, ব্যর্থ হয়ে গেছেন, চিকিৎসায় নৈরাশ হয়ে গেছেন, থেমে গেছেন, তে সেই ভাইকে বলবো, সেই আপুকে বলবো লক্ষ্য করে, তা আপনি নৈরাশ হবেন না। আল্লাহ পাক বলেছেন যে আমার রহমত থেকে তোমরা কখনো নৈরাশ হও না। এই জন্য পাক কোরআনে কারিম থেকে আমি একটি তদবির নিয়ে এসেছি, যেই তদবিরটি করলে অবশ্য অবশ্যই ইনশা আল্লাহ আজিজ, ইনশা আল্লাহ আজিজ অবশ্যই আপনাকে ক্ষমা করবেন এবং আল্লাহর দয়া হইলে কোনো চুলকানি এবং এলার্জি থাকতে পারে না, পারবে না ইনশা আল্লাহ আজিজ।
তাই আজকে যে বিষয়টি নিয়ে এসেছি, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি দোয়া, যেই দোয়াটি আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ আঠারো বছর ভোগান্তিতে ভোগার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, সঙ্গে সঙ্গে তার শরীর পূর্বের চাইতেও ভালো হয়ে গিয়েছিল। বলেন না সুবহানাল্লাহ। তাই আজকে যে স্পেশাল আমল নিয়ে এসেছি, স্পেশাল একটি দোয়া, পৃথিবীতে চুলকানি নাই এমন মানুষ খুব কম পাওয়া যাবে। চুলকানির ওষুধ খাইতে খাইতে অর্থ ব্যয় করতে নৈরাশ হয়ে গেছেন। এখন সেই মুহূর্তে আজকে নিয়ে এসেছি সেই ভাইকে, সেই বোনের জন্য, আপুমনির জন্য, খালামণিদের জন্য আজকে এই স্পেশাল তদবির। এই স্পেশাল তদবিরটি হলো এই যে আপনি পাক কোরআনে কারিমের সূরা আম্বিয়ার, পাক কোরআনে কারিমের সূরা আম্বিয়ার তিরাশি নং আয়াতের একটি অংশ। হযরতে দাউ হযরতে আইয়ুব আলাইহিস সালাম যখন দীর্ঘ আঠারো বছর জর্জরিত ছিল, শুধুমাত্র জিহ্বা বাদে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে পোকামাকড় এর আহারে পরিণত হয়ে গেছিল, তারকে সমাজ থেকে দূরে সরাইয়া দিছিল, তার আত্মীয় স্বজন, তার ভাই, স্ত্রী, সন্তানাদি সবাই চলে গেছিল, একজন শুধু ছিল কাছে, দুইজন লোক খালি সকাল বিকাল যাতায়াত করত। তাই লম্বা করব না আলোচনা। সেই আক্রান্ত মহামারী ব্যাধি থেকে কিভাবে আল্লাহ পাক তাকে মুক্ত করলেন এবং কোন দোয়ার মাধ্যমে, সেই দোয়াটি নিয়ে এসেছি। এই দোয়াটি যদি ইনশাল্লাহ আপনারা আমল করেন, অবশ্য অবশ্যই আল্লাহ তাআলার মেহেরবানিতে আল্লাহ চাহে তো অবশ্যই আপনার চুলকানি অ্যালার্জি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন দোয়াটি হলো রব্বি আন্নি মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দোয়াটি হলো এই, রব্বি আন্নি মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আগে পরে অবশ্যই এগারো বার ইস্তেগফার পড়বেন, এগারো বার দুরূদ শরীফ পড়বেন, পারলে দুরূদ ইব্রাহিম পড়েন, ইস্তেগফার পড়েন, আমার সাথে সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এইভাবে এগারো বার ইস্তেগফার পড়া শেষ হলে এগারো বার দুরূদ শরীফ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহব্বতের সাথে দুরূদ পড়েন। দুরূদ পড়ার পরে এই দোয়াটি আপনারা যে স্ক্রিনে দেখিয়েছি সেই দোয়াটি পড়বেন। রব্বি আন্নি মাসানিয়াদ দুরু, রব্বি আন্নি মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন। মহব্বতের সাথে পড়েন। রব্বি আন্নি মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এইভাবে সই শুদ্ধভাবে ইনশাআল্লাহ তিনবার পরে পানিতে এক গ্লাস পানি নিয়ে তিনটি ফু দিবেন। এই পানি ইনশাআল্লাহ খাবেন এবং সমস্ত শরীর ধুয়ে ফেলাবেন। যে যে জায়গায় সমস্যা আছে এ পানি দিয়ে শরীর মুছে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আল্লাহ তাআলার মেহেরবানিতে ইনশাআল্লাহ দেখবেন আপনার শরীরের গোটাগাটি চুলকানি পাক কোরআনের শক্তিতে চলে যাবে ইনশাআল্লাহ। যে পাক কোরআনে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ শেষ This is a book in which there is no doubt. ইহা এমন কিতাব যার ভিতরে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই, ইনশাআল্লাহ আজিজ, কোনো সন্দেহ নাই। This is a book in which there is no doubt. আল্লাহ পাক বলেছেন ইহা এমন কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই। তার আরবিটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। ইহা এমন কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই। যেই কিতাবে সন্দেহ নাই সেই কিতাবই আমল করতে আপনার সমস্যা কি? সেই কিতাবই আমল পারলে নিজে করবেন এবং কোরআনি আমল পৃথিবীতে ছড়িয়ে পড়ুক, প্রত্যেকটি মুসলমানের দায়িত্ব। অবশ্যই কোরআনি আমল খুবই পাওয়ারফুল এবং খুবই ইম্পর্টেন্ট স্পেশাল আমল দেওয়া হয়েছে আপনাদের। কোরআনে পুরা কোরআন শরীফটাই মনে করেন সমস্ত রোগের ঔষধ। তা আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর ধৈর্য ধরেছেন, ভোগান্তি ভোগার পরেও আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়া করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তাকে রোগ মুক্ত করে পূর্বের চাইতে উজ্জ্বল চেহারা দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আপনাদেরকে যে আমলটি দেওয়া হয়েছে আমলটি করেন ইনশাআল্লাহ, কয়েকদিন করেন, এক সপ্তাহ করেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। অবশ্যই আমলের আগে পাক পবিত্র হয়ে নেবেন, ইস্তেগফার পড়বেন, দুরুদে ইব্রাহিম পড়বেন, না পারলে যে কোনো দুরুদ পড়ে আমলটি শুরু করবেন। আর এই পানিতে তিনবার করে তিনটি ফু দিবেন, নিজে খাবেন, পাশাপাশি ক্ষত জায়গা কি করবেন, মুছে দিবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। পারলে পানি দিয়ে গোসল করে নেবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় কথা হলো, বিশেষভাবে যে কোরআনে কারিমের আমল দেওয়া হয়েছে আপনাদেরকে, সেই আমলটিতে অবশ্যই আপনার সুন্নতি হাত দিয়ে এক্ষুনি একটি লাইক করে দেন, ভিডিওটি শেয়ার করে আপনার মাধ্যমে পৃথিবীর সমস্ত জায়গায়, শুধু বাংলাদেশ না, পৃথিবীর সমস্ত জায়গায় কোরআনে কারিমের আমল ছড়িয়ে দেন। আপনি যতদিন পৃথিবীতে থাকবেন ততদিন সওয়াব পাবেন, এটাই সীমাবদ্ধ না। মৃত্যুর পরেও এই আমল যতদিন আপনি শেয়ারের কারণে চালু থাকবে ইনশাআল্লাহ আপনি কবরেও বসে বসে সওয়াব পাইতেই থাকবেন ইনশাআল্লাহ। আপনার ব্যাংক অ্যাকাউন্টে নেকি জমা হইতেই থাকবে এবং কবরে বসে আপনি উন্নতি পাবেন।
তাই দেরি না করে ভিডিওটি এখনই শেয়ার করে দেন। আর বিশেষ করে এরকম কোরআনি আমল, তদবির, স্পেশাল দোয়া পেতে আপনার ফুটন্ত লাল গোলাপের যে মনটা আছে, হৃদয়টা আছে, কোমল হৃদয় দিয়ে সুন্দর একখানা হাসি মুখে এখনই দোয়া ও আমল চ্যানেলটি ভাই এখনই সাবস্ক্রাইব করে দেন। আশা করি এতক্ষণে সাবস্ক্রাইব করে দিয়েছেন। Thank you so much. যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন দোয়া ও আমল চ্যানেলটি, আমার মনের থেকে, প্রাণের থেকে আপনার জন্য, আপনার পরিবারের জন্য আজীবন ভরা দোয়া রইল। আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার পরিবারকে শান্তিতে, নিরাপত্তার সাথে, সুস্থতার সাথে আল্লাহ রব্বুল আলামিন বসবাস করার তৌফিক দান করুক, আমিন। কারণ আপনি আমার শুভাকাঙ্ক্ষিত ভাই, আপনি আমার দোয়া ও আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করে একজন সদস্য হয়েছেন, এজন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করলাম এবং দোয়া করেই যাব ইনশাল্লাহ। তাই দেরি না করে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই খুশি মনে দোয়া পাওয়ার জন্য এবং এই আমলটি আরও গুরুত্বপূর্ণ আমল পাওয়ার জন্য পরবর্তীতে সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন, thank you so much. আল্লাহ তাআলা আপনাদেরকে, আপনার পরিবারকে হায়াতে তৈয়বা দান করুক, বলেন আমিন। তা আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো সময় নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আর যদি আপনাদের কোনো ব্যক্তিগত চিকিৎসা নেওয়ার প্রয়োজন থাকে, আলাপ করতে চান, তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটি খেয়াল করেন, zero one seven nine one five zero four five two six, zero one seven nine one five zero four five two six. এই নাম্বারে যোগাযোগ করে আপনার ব্যক্তিগত চিকিৎসা নেওয়ার জন্য আলাপ করতে পারেন ইনশাআল্লাহ। আবারও সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।